হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে দেশি পাবদা মাছ রান্নার রেসিপিটা। তো কিভাবে রান্না করি খুব সহজে সেটাই দেখাবো। তো এখানে হচ্ছে মাছগুলা ভালো করে পরিমাণ মতো হলুদ এবং লবণ মাখিয়ে ভেজে নিব। এই মাছটা কিন্তু ভাজার সময় একটু ফাটতে পারে, তো এই জন্য হচ্ছে কেয়ারফুলি হালকা একটু তেল দিয়ে এরপর মাছটা দিয়ে কড়াইটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। জাস্ট তেলটা একটু অল্প দিবেন, তাহলে দেখবেন মাছটা ভাঙবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। তাছাড়া ছিটবো কম। এখন হচ্ছে মাছটা ভাজা হয়ে গেলে ওই কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বেগুনটা ভেজে নিব, পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে। তো বেগুনটা হচ্ছে ভালো মতো একটু ভাজা হতে থাক, ওই পাশ থেকে আমি আলুগুলোও ভালো মতো কেটে নিয়েছি। আর বেগুন ভাজা হতে কিন্তু সময় কম লাগে, কারণ বেগুন হচ্ছে একটা সফট জাতীয় সবজি যেহেতু। তো কিছুক্ষণ সময় ভাজা হয়ে গেলে আমি বেগুনটা নামিয়ে নিব। আর ওই তেলের মধ্যে আমি আবার আর একটু তেল দিব, কারণ আমি হচ্ছে অল্প অল্প তেল দিয়ে সবগুলা জিনিস ভেজে নিচ্ছি আগে। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা এবং হচ্ছে দিব কিছু আস্ত জিরা। দেওয়ার পর এই দুইটা উপকরণ ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা কিন্তু লম্বা লম্বা করে কেটেছি, তো এখানে যেহেতু মাছের পরিমাণ অনেক এই জন্য আলুর পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। দেশি মাছ, পাবদা মাছ কিন্তু দেশি মাছটা অনেক বেশি ভালো লাগে, বাজে কোনো স্মেল লাগে না। যাই হোক, আলুটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, এটা সবাই জানেন। এখন হচ্ছে ভালো মতো নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢেকে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। তো আলুটাও কিন্তু মোটামুটি দেখলাম যে সিদ্ধ হয়ে গিয়েছে, মানে এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। আর একটু সময় সিদ্ধ করলে, আর একটু সময় রান্না করলে আর কি সিদ্ধ হয়ে যাবে। আর এই পাশ থেকে আমি কাঁচামরিচও বেটে রেখেছিলাম, তো এখনই হচ্ছে আমি দিয়ে দিব কাঁচামরিচ বাটা। এটা হচ্ছে যার যার ঝাল অনুযায়ী দিবেন। আমি হচ্ছে কাঁচামরিচ বাটার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, কারণ আজকে আমি পুরোপুরি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, কোনো প্রকারে কোনো শুকনা মরিচের গুঁড়া দিব না। এই জন্য কিন্তু আমি কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, কারণ আজকে আমি দেখব যেহেতু দেশি মাছ খুবই কম মশলায় এবং সিম্পলভাবে রান্নাটা করব। আর তাপসী পাবদা মাছটা, তাপসী মাছ, এসব মাছ আমার কাছে খুবই খুবই ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে দেশি সফট সফট মাছ। যাই হোক, আলুটা ভালো মতো কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং হালকা একটু জল দিয়ে এখন ভালো করে আলুটা আবার কিছুক্ষণ সময়ের মতো কষিয়ে নিব। এরপরে হচ্ছে আমি দিয়ে দিলাম ভেজে রাখা সেই বেগুনগুলা। বেগুনগুলা দিয়ে একসাথে দুইটা সবজি ভালো মতো আবার একটু কষিয়ে নিব। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু রান্নার সময় কষানো জিনিসটা বেশি ফোকাস করি, কারণ তরকারি যত বেশি কষাবেন রান্নার টেস্টটাও কিন্তু তত গুণই বেড়ে যায়। তো ভালো মতো কিন্তু কষানো হয়ে গেলে এরপর আমি ঝোলের জন্য পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে জলটা একটু জাস্ট ফুটে এলেই মাছগুলো আমি দিয়ে দিব।
আর এই মাছটা কিন্তু আমি এত বেশি ঝোল রাখবো না রান্নার ক্ষেত্রে, একটু মানে মাখা মাখাও লাগবো না, জাস্ট হচ্ছে একটু ঝোলটা হালকা একটু গাঢ় হওয়া পর্যন্তই রান্নাটা করব। তো সবগুলো মাছ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে সাথে সাথে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। যেহেতু কিন্তু এখানে কোনো বাটা মশলা জিরা বাটা দেওয়া হয়নি, জাস্ট হচ্ছে কাঁচামরিচ বাটাই দেওয়া হয়েছে। তো এবার হচ্ছে আমি দিয়ে দিলাম স্বাদ মতো বা পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া, যেটা হচ্ছে আমি আগেই টেলে বেটে রেখেছিলাম। জিরার গুঁড়াটা দেওয়ার পর এখন হচ্ছে তরকারিটা একটু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় আমি একটু রান্না করে নিব, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আর হচ্ছে গুনে গুনে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এরপরই হচ্ছে আমি গরম গরম তরকারিটাকে নামিয়ে নিলাম। আপনাদের কাছে এই দেশি পাবদা মাছ রান্নার রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি খুবই সিম্পলভাবে রান্নার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এই রেসিপিটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। So thanks for watching this video. আজকের জন্য এই পর্যন্তই, টাটা।